আসলাম সকাল সকাল লাইভে আড্ডা দেওয়ার জন্য। অবশ্যই বন্ধু আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দেবেন। সো বন্ধু, ফাইনালি আপনাদের ভালোবাসা আমাদের 8K subscriber পূরণ হয়ে গেল। সো বন্ধুরা, আপনাদের ভালোবাসা আজকে আমাদের এই পর্যন্ত আসা। অবশ্যই আপনাদের ভালোবাসা নিয়ে যাব। সবাইকে এমডি Jahangir Alam official চ্যানেলের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন, শুভ সকাল। বন্ধুরা, যে যেখানে আছেন অবশ্যই ভালো আছেন, সুস্থ আছেন। দোয়া করি আপনাদের প্রতি, আপনারা যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন, ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের সাথে একজন বন্ধু সংযুক্ত হয়েছেন। অবশ্যই বন্ধু, কোথা থেকে লাইভটি দেখতেছেন, কেমন আছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। কোথা থেকে, কোন জেলা থেকে, কোন বিভাগ থেকে, কোন কান্ট্রি থেকে লাইভটি আমাদের সাথে বর্তমান দেখতেছেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি মোহাম্মদ Jahangir Alam আছি MD Jahangir Alam official channel 26 চ্যানেলের পক্ষ থেকে অবশ্যই সবাইকে আন্তরিক অভিনন্দন। অবশ্যই বন্ধু, আমাদের চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেন নাই, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের নতুন নতুন ভিডিও আসতে আসতে ট্রেন্ডিংয়ে, অবশ্যই ভিডিওগুলো দেখবেন এবং কি আমাদের ভালোবাসা দিয়ে থাকবেন। এবং কি বন্ধুরা, বেশি বেশি করে কমেন্ট করবেন। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমাদের 8000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল। ধন্যবাদ সবাইকে, অসংখ্য ধন্যবাদ, মনে অন্তঃস্থল থেকে অভিনন্দন। অবশ্যই আপনাদের ভালোবাসার জন্য সামনে দিয়ে এগিয়ে যেতে পারি। সবাই দোয়া করবেন এবং সবাই দোয়া এবং সাপোর্ট নিয়ে, ভালোবাসা নিয়ে যেন সামনে লক্ষ্য দিকে পৌঁছাতে পারি। অবশ্যই বন্ধুরা, আমি একটি চা দোকানে আছি, সেজন্য আউট নয়েজ। অবশ্যই বন্ধুরা মনে কিছু নেবেন না। আমার কথা কি ক্লিয়ারভাবে বোঝা যায় কিনা অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনেক আশা, অনেক গর্ব নিয়ে চলে আসলাম ইউটিউব চ্যানেলকে ক্রিয়েট করলাম, নতুন নতুন ভিডিও নিয়ে আসবো আপনাদের জন্য। অবশ্যই সবাই সকলে দোয়া এবং সকলে ভালোবাসা নিয়ে যেন সামনে দিয়ে এগিয়ে যেতে পারি। সবার ভালোবাসায় যেন একদিন আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনের লক্ষ্য দিকে পৌঁছাতে পারি। অবশ্যই বন্ধুরা, সবাই আমাদের জন্য দোয়া করবেন, সবাই আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আমি Jahangir Alam official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমার সাথে এই মুহূর্তে দুজন বন্ধু সংযোগ আছেন। বন্ধু, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমার সাথে এই মুহূর্তে সাতজন বন্ধু সংযোগ আছেন। বন্ধু, কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। আমি Jahangir Alam official channel পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমি মোহাম্মদ Jahangir Alam আছি সবাই ঢাকা থেকে। অবশ্যই বন্ধু, আপনার কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন। বেশি বেশি আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট, বেশি বেশি করে লাইক কমেন্ট করবেন এবং কি আপনাদের ভালোবাসার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের মাঝে। অবশ্যই বন্ধু, সবাই দোয়া করবেন, সবাই বেশি বেশি করে সাপোর্ট করবেন। আপনাদের কাছে একটাই অনুরোধ, অবশ্যই বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনের লক্ষ্য দিকে পৌঁছে দিতে পারি। আপনাদের ভালোবাসা আজকে আমাদের প্রায় 8000 সাবস্ক্রাইবার পূরণ হয়ে গেল, সেজন্য অসংখ্য মন অন্তঃস্থল থেকে আপনাদের প্রতি রইল দোয়া এবং কি ভালোবাসা। সবাই বেশি বেশি সাপোর্ট করবেন, বেশি বেশি ভালোবাসা দিবেন।
অল্প কিছু সময় আপনাদের সাথে লাইভে আড্ডা দিতে চলে আসলাম। অবশ্যই বন্ধুরা সবাই দোয়া করবেন এবং বেশি বেশি ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসার কারণে আজকে আমরা এই পর্যন্ত আসছি। অবশ্যই বন্ধু আপনাদের ভালোবাসা নিয়ে যেন সামনের লক্ষ্য দিকে পৌঁছাতে পারি, সবাই আমাদেরকে বেশি বেশি করে ভালোবাসা দিবেন। আমি মোহাম্মদ Jahangir আলম আছি আপনাদের সাথে, সাভার ঢাকা থেকে লাইভে আছি। অবশ্যই বন্ধুরা সাভার ঢাকা থেকে কেউ যদি লাইভে থাকেন অবশ্যই আমাদের কমেন্ট করবেন, এবং কি ঢাকা বাইরে অন্যান্য জেলা থেকে যারা আমাদের সাথে লাইভে সংযোগ আছেন, অন্যান্য কান্ট্রি ইন্ডিয়া থেকেও লাইভে অনেক বন্ধু আমাদের সাথে সংযোগ হয়। অবশ্যই বন্ধুরা আমাদের লাইভটি বর্তমানের মধ্যে দেখে থাকলে লাইভটি একটি লাইক করবেন এবং কি বেশি বেশি করে দিয়ে একটা কমেন্ট করে যাবেন। অবশ্যই আপনাদের ভালোবাসা যেন সামনে লক্ষ্য দিকে পৌঁছাতে পারি। সো বন্ধুরা কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টিতে দেখবেন। সকলকে এমডি Jahangir আলম অফিসিয়াল চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। সবাই চ্যানেলটিকে যারা এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং কি আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ। সো বন্ধু ফাইনালি আমার কথা কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে অবশ্যই বন্ধু ক্ষমা দৃষ্টি দেখবেন। ছোট ভাই হিসেবে মনে করে অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। মনে করেন আপনার একটা ছোট ভাই এবং কি আপনার ভাই এবং কি বন্ধু যা মনে করেন অবশ্যই আমাদেরকে একটু সাপোর্ট করবেন, একটু ভালোবাসা দিবেন। আপনাদের ভালোবাসা যেন লক্ষ্য দিকে পৌঁছাতে পারি। সবাই দোয়া, সবার কাছে দোয়া চাই, সবার কাছে ভালোবাসা চাই। আমাদের সাথে মধ্যে 17 জন বন্ধু সংযোগ আছেন সরাসরি, অবশ্যই আমরা দেখতে পাচ্ছি। অবশ্যই সবার সকলের জন্য রইল আমার মন অন্তর থেকে দোয়া, এবং কি সবাইকে আমি সাপোর্ট করবো ইনশাল্লাহ। সবাই দোয়া করবেন আমি আপনাদেরকে সাপোর্ট করতে পারি। আমাদের সাথে এই মুহূর্তে 27 জন বন্ধু সংযোগ আছেন। অবশ্যই বন্ধু আমাদেরকে কমেন্ট করে জানাবেন কোথায় থেকে কোন জেলা থেকে বর্তমানে আমাদের সাথে লাইভে সংযোগ আছেন, অবশ্যই আমাদেরকে কমেন্ট করবেন। ভালোবাসা বন্ধু অবশ্যই একটি আদর করে বলতেছে, অবশ্যই একটি কমেন্ট করবেন, আমাদের আমরা আপনাদের কমেন্টগুলো পড়তে পারি এবং কি লাইভটিকে একটি লাইক করবেন। আমি একটু চা দোকানে বসে আছি, সেজন্য আউট নয়েজ অবশ্যই বন্ধু মনে কিছু নেবেন না। আমরা এই মুহূর্তে 5 মিনিট 20 সেকেন্ড ধরে লাইভে আছি। অবশ্যই বন্ধুরা অনেক ধৈর্য ধরে আপনারা আমাদের সাথে লাইভে সংযোগ আছেন। অবশ্যই আমাদের কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। ঠিকমতো গোছা কথা বলতে পারি না সেজন্য আন্তরিক দুঃখিত। অবশ্যই আপনার দোয়া আপনাদের ভালোবাসার জন্য সামনে ভালো স্থাপন করতে পারি, আপনার সাথে লাইভে ভালোভাবে যদি কথাবার্তা শেয়ার করতে পারি। সবাই দোয়া করবেন, ভালোবাসা দিবেন। আমাদের সাথে মতো 25 জন বন্ধু সংযোগ আছেন সবাই, আশা করি বন্ধুরা সবাই ভালো আছেন। আমার অবশ্যই বেশি বেশি আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন। এবং কি আমাদের ওয়াশিং রিলেটিভ ভিডিওটি আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমরা সারাদিন ইমোশনাল ভিডিও দিয়ে থাকি, ওয়াশিং কোম্পানিতে মানুষের কষ্টটা আমরা দিয়ে থাকি, আমরা মনে মানুষের অনেক কষ্ট, এবং কি আমরা ওয়াশিং রিলেটিভ দিন রাত 24 ঘন্টা পরিশ্রম করি। অবশ্যই সব বন্ধু আপনারা তো দেখতেই পাচ্ছেন, আমাদের চ্যানেল থেকে ঘুরে আসবেন। অবশ্যই আমাদের দাওয়াত রইল। অবশ্যই আমাদের যারা চ্যানেলটিকে এখন সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করা অনুরোধ রইল। অবশ্যই সবাই আমাদেরকে সাপোর্ট করবেন, ভালোবাসা দিবেন।
Juicy Wellington comment করছে, জেসুসটা আমা। Thank you, thank you, thank you so much অবশ্যই কমেন্ট করার জন্য। All everyone, welcome my live. Joy was the B David, thank you. অবশ্যই Indian, thank you so much Joy YC R juice Wellington জুসটা আমা, thank you, thank you so much comment করার জন্য, thank you. Please চ্যানেলটি সাবস্ক্রাইব, অবশ্যই আমাদের অফিসিয়াল চ্যানেল, আমাদের সাথে 26 friend connect. All everyone, please subscribe my channel, my content relative video. 40 kid, hi, hello, hello, I am Bangladesh, your country. অবশ্যই বন্ধুরা, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। সো বন্ধুরা, আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টি দেখবেন। আমাদের সাথে কথা বলতে চাইলে সরাসরি অবশ্যই আমাদের সাথে আমাদেরকে ইমেল করতে পারবেন এবং আমাদের হোয়াটসঅ্যাপে নক দিতে পারবেন। সো বন্ধুরা, আমাদের কথা যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমাদের সাথে 9 জন বন্ধু সংযুক্ত আছেন। Hello everyone, MD Jahangir Alam official 26 চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আমরা তো প্রায় এই মুহূর্তে 8.9 সেকেন্ড লাইভে connected. 10 friend connect my live. So বন্ধুরা, আমাদের কথায় যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমাদের সাথে এই মুহূর্তে 40 friend connect live my live. Thank you all everyone, welcome connect my live. Please subscribe, please support my YouTube official 26 channel, subscribe please. অবশ্যই বন্ধুরা, যে যেখান থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। I am Bangladesh, your country, you from, my comment box, please share.
My content view, please like, comment, share. তো ভিউয়ার্স, আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। আমাদের কোনো ভুল স্থাপন করে থাকি অবশ্যই আমাদের ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমাদের ফাইনালি নতুন নতুন ভিডিও আসতে আছে, অবশ্যই বন্ধুরা আপনার ভিডিওগুলো দেখবেন এবং কি আপনাদের ভালো লাগবে। আমাদের সাথে এই মুহূর্তে 17 জন মানে 70 20 ইয়া ফ্রেন্ড সংযোগ my life. So welcome. অবশ্যই বন্ধু বেশি বেশি করে ভালোবাসা দেবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন। কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টি দেখবেন। 5 10 30 second live connect. So বন্ধু, কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। I am Bangladesh, no English, I am Bengali. So বন্ধুরা, কথা যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন। এমডি Jahangir Alam official চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আন্তরিক অভিনন্দন। আমাদের সাথে অনেকক্ষণ সাথে লাইভের সংযোগ আছে আপনারা প্রায় দীর্ঘতম। Please subscribe my YouTube channel. So viewers, আজকে এই পর্যন্ত। অবশ্যই ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের কথায় যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই বন্ধুরা ক্ষমা দৃষ্টি দেখবেন। আমার নতুন নতুন ভিডিও আসবে, আপনাদের জানার জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। অবশ্যই সবাই সাপোর্ট করবেন, যেভাবে ভালোবাসা দিয়ে আসছেন অবশ্যই ভালোবাসা দিয়ে থাকবেন। সো বন্ধুরা, ফাইনালি আজকে এই পর্যন্ত। অবশ্যই বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, বাই বাই, টাটা, সকলকে সালাম।